বাংলাদেশের রাজনীতির মাঠে রাজনৈতিক দলগুলো যখন প্রকাশ্যে মিছিল মিটিংয়ে ব্যস্ত, তখন একেবারে নীরব অথচ কার্যকর প্রচারণা চালাচ্ছে জামায়াতে ইসলামীর নারী শাখা। ব্যানার পোস্টার তো দূরে, দাঁড়িপাল্লার পক্ষে প্রকাশ্যে ভোট চাওয়াও চোখে পড়ে না। কি করে চলছে তাহলে তাদের এই প্রচার? এমন অনুসন্ধানে বেরিয়ে এলো নানা রকম তথ্য। ব্যানার পোস্টারবিহীন এই প্রচারণা চলছে ঘরোয়া ইসলামী সভা বা তালিমের মাধ্যমে। ধর্মীয় আলোচনা, কুরআনের ব্যাখ্যা ও ইসলামী জীবনধারার উপস্থাপনার ফাঁকে ফাঁকে সেখানে জানানো হচ্ছে ইসলামী রাজনীতি নিয়ে নানা তথ্য। সভায় মূলত কুরআন হাদিসের আলোচনার সঙ্গে যুক্ত করে বোঝানো হয় যে ইসলামী জীবন মানেই রাজনৈতিক দায়িত্ব পালন, যার মধ্যে ভোট দেওয়া অন্তর্ভুক্ত। বহু বছর ধরে চলা এই কার্যক্রমে নারীরা এখন দলের গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠেছে।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
বরিশাল, পটুয়াখালী ও পিরোজপুর অঞ্চলে ৮ থেকে ১০টি বাড়ির নারীদের নিয়ে নিয়মিত অনুষ্ঠিত এসব সভায় ৪০ থেকে ৫০ জন নারী অংশগ্রহণ করেন। স্থানীয় সূত্র জানায়, পরকালে বেহেশত পেতে হলে ইহকালে থাকতে হবে ইসলামের সঙ্গ। আর ইহকালের জীবনে যেহেতু রাজনীতি আর নির্বাচন অন্তর্ভুক্ত, তাই কোথায় ভোট দিতে হবে তা বলা হচ্ছে আকারে ইঙ্গিতে। এতে শুধু নারী ভোটার নয়, অন্যান্য ধর্মাবলম্বী ও আওয়ামী লীগের ভোটাররাও প্রভাবিত হচ্ছেন। পিরোজপুর ২, পটুয়াখালী ২ ও বরিশালের বিভিন্ন আসনে জামায়াতের প্রার্থীরা প্রতিটি ওয়ার্ডে ছোট ছোট টিম গঠন করে বাড়ি বাড়ি প্রচারণা চালাচ্ছেন। প্রতিটি কর্মীকে সপ্তাহে কমপক্ষে একজন ভোটারের ভোট নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়। ভোট কেন্দ্রভিত্তিক কমিটিতে ৯ জন নারী সহ ১৫০ জন সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হয় কেন্দ্রের নিয়ন্ত্রণ ও প্রচার কৌশল নিয়ে। দরিদ্র পরিবার ও আহত শহীদ পরিবারকে সহায়তা দিয়েও নিজেদের জনসমর্থন বাড়াচ্ছে জামায়াত। এছাড়া কিছু আওয়ামী লীগ নেতাও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জামায়াতের প্রচারে যুক্ত হয়েছেন। নেতারা বলেন, ইসলাম ও রাজনীতি আলাদা নয়, তাই ইসলামিক আলোচনার সঙ্গে ভোটের বার্তাও স্বাভাবিকভাবে আসে। ব্যানার পোস্টারবিহীন এই নীরব প্রচারণা ধর্মীয় আবেগ, নারী সংগঠন ও তৃণমূলের ঘনিষ্ঠতা একত্রিত, যা রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। জামায়াতের এই কৌশল ভোটের ফলাফলেও অদৃশ্য প্রভাব ফেলছে, যা দীর্ঘমেয়াদে দলের শক্তি বৃদ্ধিতে কার্যকর হতে পারে বলে মনে করছে বিশ্লেষকরা। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।